আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন প্রকার লোকের দোয়া আল্লাহ তাআলা বৃথা দিতে দেয় না। আল্লাহ তাআলা তিন ব্যক্তির দোয়া বৃথা দেয় না, অবশ্যই অবশ্যই তার দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যায়। এক নম্বর হলো আস-সাইমু হাত্তা ইফতির, এক নম্বর হলো রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই কবুল করে নেয়। কখন পর্যন্ত? যতক্ষণ না সে ইফতার করে ততক্ষণ পর্যন্ত। এরকম ভাবে কোন বান্দা বান্দি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলার কাছে ক্রন্দন করে, আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল আর মঞ্জুর করে নেয়। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বিতীয় ব্যক্তি হলো ওয়াল ইমাম আদিল, দুই নম্বর হলো ন্যায় পরায়ণ বিচারক। ন্যায় পরায়ণ বিচারক সেই ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা সেই ন্যায় পরায়ণ বিচারকের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেয়। এখন তো এরকম পাওয়া দুষ্কর, ন্যায় বিচার দুনিয়ার মধ্যে নাই। ন্যায় যে বিচারক হবে সেই ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে ক্রন্দন করে দোয়া করে, সে ব্যক্তি সেই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবে। দ্বিতীয় ব্যক্তি হলো ওয়াতাতুল মাজলুম, তৃতীয় ব্যক্তি হলো মাজলুম, যে ব্যক্তির উপর জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, সেই ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে বা বদদোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে নেয়। এই জন্য আমরা সব সময় চেষ্টা করব কাউকে কষ্ট দেওয়ার চেষ্টা করব না, সব সময় এই চিন্তা করব কাউকে কষ্ট দেব না।